সিপিআইএম Udaipur বিভাগীয় কমিটির আহ্বানে চোদ্দ দফা দাবির ভিত্তিতে মিছিল করে গোমতী জেলার জেলা শাসকের কাছে গণডেপুটেশনে মিলিত হয় দলীয় কর্মী ও সমর্থকেরা। গত উনিশে আগস্ট থেকে তেইশে আগস্ট পর্যন্ত রাজ্যের ভয়াবহ বন্যায় যেভাবে মানুষ ক্ষতিগ্রস্ত ও বনবাসী হয়েছে তা অতীতের রেকর্ডকে ছাপিয়ে গেছে। সোমবার বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্য সহ চোদ্দ দফা দাবিতে সিপিআইএম Udaipur বিভাগীয় কমিটির আহ্বানে মিছিল করে গোমতী জেলার জেলা শাসকের কাছে গণডেপুটেশন প্রদান করা হয়। এদিনের এই মিছিলটি সেন্ট্রাল রোড, পুরনো মোটর স্ট্যান্ড, মহাদেব দিঘির পাড়, নিউ টাউন রোড হয়ে জামতলাতে এসে শেষ হয়। এরপর সিপিআইএম Udaipur বিভাগীয় কমিটির সম্পাদক দিলীপ দত্তের নেতৃত্বে পাঁচজনের এক প্রতিনিধি দল গোমতী জেলার জেলা শাসকের নিকট চোদ্দ দফা দাবি সনদ তুলে দেন। মিছিলে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলের সদস্য রতন ভৌমিক, সিপিআইএম Udaipur বিভাগীয় কমিটির সম্পাদক দিলীপ দত্ত, নিখিল দাস সহ বিভাগীয় নেতৃত্বরা।
যে মিছিলের উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন যে সারা ত্রিপুরা রাজ্যে গত আগস্ট মাসের উনিশ তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত বিধ্বংসী বন্যায় ব্যাপক অংশের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। আমাদের Udaipur মহকুমার মধ্যেও তিন লক্ষ মানুষের মধ্যে প্রায় দেড় লক্ষাধিক মানুষ বন্যায় আক্রান্ত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন। মানুষের ঘর বাড়ি ভেঙেছে, ঘর বাড়ি পড়ে গেছে, জমি নষ্ট হয়ে গেছে। সমস্ত দিক থেকে মানুষ এই বন্যা আক্রান্ত হয়েছেন। বলা যায় তিরাশি সালের যে বন্যা হয়েছিল সে বন্যার থেকেও বেশি মানুষ এবারকার বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা দেখলাম এই বন্যার পরিস্থিতির মধ্যে কেন্দ্রীয় সরকার যেখানে প্রাকৃতিক বিপর্যয় এলাকা ঘোষণা করেছে, আমাদের দাবি হচ্ছে জাতীয় বিপর্যয় ঘোষণা করা। কেন্দ্রীয় সরকার এইমাত্র চল্লিশ কোটি টাকা দিয়েছেন, তাও এটা ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে যে আগাম টাকা দেওয়া হয় তার একটা অংশ দিয়েছে।